প্রকাশ্যে দেখতে পাচ্ছি তাদের উপর আক্রমণ করা হয়েছে। সার্জিস হাসনাত তাদের কি হয় সর্বশেষ দেখতে পারবেন যে
দিনরাত লোল ফেলা এই সমন্বয়কদের চান্দাবাজির নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে।
সার্জিস আলম আর মীর মুগ্ধর ভাই মিলে 100 কোটি টাকা খরচ করে এসেছেন।
গণ অভ্যুত্থানের নায়কেরা অথবা সোকল্ড বিপ্লবীরা যে নিজেরা নিজেদের অন্তর্কন্দল, নিজেদের মধ্যে নানান হিংসা, নানান ধরনের ভাগাভাগিতে নিজেরাই নিজেদের শেষ করে দেবে।
আওয়ামী লীগ যদি ব্যাক করে, গণহত্যার এক মহা উৎসব তখন চলবে।
সার্জিস বলছিলাম সে এখন কিন্তু জমিদারের নাতি। বিশ্ববিদ্যালয়ে ছিল, তুমি খবর নিয়ে দেখো, হোস্টেলের কিংবা সিঙ্গারার বিলও বাকি ছিল। আর তুমি এখন ঢেলে খুবই মোটা হচ্ছ, কালো গাড়ি দিয়ে চলো, লাল গাড়ি দিয়ে চলো, টাকা কি আসমান থেকে ওহি হয়ে আসে ভাই? জুলাইটাকে ধ্বংস করে দিছে এনসিপি।
বাংলাদেশ নিয়ে বিশ্বের পরাশক্তিগুলোর ভিতরে এখন যেই পরিমাণ দেন দরবার কারাকারি চলতেছে, আমি তো দীর্ঘদিন ধরেই ভূ রাজনীতির দিকে নজর রাখতেছি, আমি এইরকম পরিস্থিতি এর আগে কখনো দেখিনি, এমনকি শেখ হাসিনার আমলেও দেখিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বিরুদ্ধে উত্থাপিত গুরুতর অভিযোগসমূহ। একসময় যে আন্দোলন এবং দল জনগণের বিপুল সমর্থন আর আশার প্রতীক ছিল, আজ তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতি, চাঁদাবাজি, যৌন অসদাচরণের অভিযোগগুলো সত্যিই হতাশাজনক।
এদিকে সমন্বয়কদের চাঁদাবাজিতে অতিষ্ঠ সারা দেশ, তাই এনসিপিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধের ঘোষণা করল বিএনপি। তাদের পদযাত্রা আজ থেকে করতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে বিএনপির উচ্চমহল। আজ এনসিপির পদযাত্রায় কঠিনভাবে পিটিয়েছে বিএনপি, ভয়ে দৌড়ে পালালো এনসিপির গুটি কয়েক নেতারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
24-এর গণ অভ্যুত্থানের নায়কেরা অথবা সোকল্ড বিপ্লবীরা যে নিজেরা নিজেদের অন্তর্কন্দল, নিজেদের মধ্যে নানান হিংসা, নানান ধরনের ভাগাভাগিতে, নানান ধরনের গ্রুপিং, লবিং এবং বিভিন্ন দ্বন্দ্বের জায়গা থেকে নিজেরাই নিজেদের শেষ করে দেবে, এই কথাটি আমি আরও অনেক আগে থেকেই একাধিক কন্টেন্টে উল্লেখ করেছি, ফোরকাস্ট করার চেষ্টা করেছি। কোন জায়গা থেকে?
ইতিহাস যে আমাদের শিক্ষা দেয় সেখান থেকেই। তার কারণ বিপ্লবী বলুন, অভ্যুত্থানকারী বলুন বা আদর্শিক রাজনীতি বলুন, এইগুলোতে যখন পচন ধরে, এগুলোতে যখন গিভ অ্যান্ড টেকের বিষয় চলে আসে, এইগুলোতে যখন লোভের একটা ভয়ঙ্কর জায়গা কেন্দ্রীভূত হয়ে পড়ে, তখন এগুলো আর থাকে না। এবং এই বিপ্লবীদের, কথিত বিপ্লবীদের ক্ষেত্রে আমরা সেই বিষয়গুলোই দিনে দিনে স্পষ্ট হতে দেখছি এবং তারা যে শেষ হওয়ার পথে সেগুলো আমাদের সামনে খুব দ্রুত গতিতে প্রকাশ পাচ্ছে। সে বিষয়ে সামান্য কয়েকটা উদাহরণ দেব। অন্যদিক থেকেও আমরা এই বিষয়টা আলোচনা নিয়ে আসতে পারি। মাত্র একদিন আগে বাংলা ভিশনে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তার বাবা বিল্লাল হোসেনকে নিয়ে যে দীর্ঘ অনুসন্ধানীমূলক প্রতিবেদন প্রচারিত হলো, সেটি নিয়েও আমরা বর্তমান সময়ের রাজনীতি, কথিত বিপ্লবীদের লোভাতুর বা লোভনীয় টার্গেট এবং গণমাধ্যমের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একসঙ্গে আলোচনা করতে পারি। বাংলা ভিশনে যে দীর্ঘ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, আপনারা জানেন এর মধ্যে তুমুল হইচই ফেলেছে, রাজনৈতিক অঙ্গনেও যথেষ্ট সাড়া ফেলেছে। বিশেষ করে এই প্রতিবেদনটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবাকে কেন্দ্র করেই করা। এবং এই প্রতিবেদনের মূল উপজীব্যটা কি তাও আপনারা জানেন। যে ছোট করে বলি যে কুমিল্লা মুরাদনগরে গত কয়েকদিন আগে মাদক ব্যবসার অভিযোগে একই পরিবারের তিন সদস্যকে যে হত্যা করা হলো, তারাও স্থানীয় রাজনীতির বলি, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষমতার দাপট কিংবা তার রাজনীতি জড়িয়ে রয়েছে, অবশ্যই এর সাথে স্থানীয় বিএনপি রাজনীতি জড়িয়ে রয়েছে। পাশাপাশি আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানীকে আসিফ মাহমুদের বাবার ব্যক্তিগত আক্রোশের শিকার হতে হয়েছে। আক্রোশের শিকার হয়ে তাকে নানান ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে এবং স্কুল কক্ষের মধ্যে তাকে বিবস্ত্র করে তার উপরে নিপীড়ন চালানো হয়েছে। এই সব বিষয়গুলো আমরা জানি কেন, কি কারণে। যদি বলেন সত্যতা কথা নেই, অবশ্যই স্থানীয় বিএনপির সেখানে একটি রাজনীতি রয়েছে, এটা যেমন সত্য কথা, পাশাপাশি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যেই ক্ষমতার দাপট এবং তার দাপটের প্রভাবে তার বাবার যেই লোকাল পলিটিক্স বলি কিংবা তার দাম্ভিকতা, সব কিছুরও অবশ্যই একটা সত্যতা রয়েছে। এখন রাজনীতির কথা বলছিলাম, গণমাধ্যমের চরিত্রের কথা বলছিলাম, বা এই যে কথিত বিপ্লবীদের ক্ষমতার যে রাজনীতি সেটির কথা বলছিলাম। এনসিপির নেতারা অভিযোগ তুলেছে যেহেতু ইশরাক হোসেন মেয়র হতে পারেননি,
আওয়ামী লীগ যদি ব্যাক করে, গণহত্যার এক মহা উৎসব তখন চলবে।
সার্জিস বলছিল তুই এখন কিন্তু জমিদারের নাতি, বিশ্ববিদ্যালয় ছিল, তুমি খবর নিয়ে দেখো হোস্টেলের কিংবা সিঙ্গারার বিলও বাকি ছিল। আর তুমি এখন ঢেলে কুপে মোটা হচ্ছ, কালো গাড়ি দিয়ে চলো, লাল গাড়ি দিয়ে চলো, টাকা কি আসমান থেকে ওহি হয়ে আসে ভাই? জুলাইটাকে ধ্বংস করে দিছে এনসিপি।
আমরা যাদেরকে বিশ্বাস করছিলাম তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলো। এনসিপি কে আর বিশ্বাস করা যাবে না, যারা বিশ্বাস করবে তারা ধোঁকাকে ধোঁকা হিসেবে খেয়ে নেবে।
বাবর ভাই যে মানে নির্যাতন নিপীড়নের শিকার হতে হতে এত ধৈর্যশীল হয়ে গেছেন এবং তার মধ্যে এত উদারতা আসছে, এইটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো যে এই নাসির পাটোয়ারি যখন ওনাকে নিয়ে কটূক্তি করলো, নোংরা ভাষায় কথা বললো, তখন ওনার নেতাকর্মীরা এই নেত্রকোনা ওনার বাড়িতে গিয়ে এই কথাগুলো বললো আর তাকে কিছুই করেনি। এইটা বাবর ভাইকে একটা অন্যরকম উচ্চতায় নিয়ে গেছে। এরা কিন্তু খুব টার্গেট এবং কৌশল করে মানে বিএনপির যেই আইকনগুলো, এই আইকনগুলোকে আঘাত করছে এবং আইকনগুলোকে আঘাত করছে এই জন্য যে তারা কি রিয়াকশন দেয়, সেখানে ভাঙচুর হয় কিনা চান্সে আছে, ঠিক আছে। ওরা ভাবছিল যে বিএনপি ওদেরকে মারতে মারতে মহান বানাই দেবে, ঠিক আছে, কিন্তু বিএনপি তো ওদেরকে মারে না। এখন বিএনপিও মারে না, এনসিপিও মহান হয় না, ঠিক আছে। তো এই হলো একটা অবস্থা।
তুমি যে ফেলে ফুপে মোটা হচ্ছ, টাকা পাচ্ছ কোথায়? তুমি সার্জিস বলছিলা, সে এখন কিন্তু জমিদারের নাতি, সে ইলেকশন করতে পারে। আমরা সেখানে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলে, তুমি খবর নিয়ে দেখো, তোমার হোস্টেলের কিংবা সিঙ্গারার বিলও বাকি ছিল। আর তুমি এখন ফেলে ফুপে মোটা হচ্ছ, কালো গাড়ি দিয়ে চলো, লাল গাড়ি দিয়ে চলো, দামি দামি শার্ট পরো, টাকা কি আসমান থেকে ওহি হয়ে আসে রে ভাই? সমস্ত এনসিপির যারা লিডার ছিল, নাহিদ বলেন, সে ফকির খালির ছেলে, এই যে ফকির খালি রামপুরা পরে তার বাসা, সে ওখানে বড় হয়েছে, যদি তার জন্মস্থান তো কুমিল্লা টুমিল্লা হইতে পারে, সেটাকে আমি জানি না। তো সেই রামপুরাতেই বড় হয়েছে, কলেজে পড়াশোনা করছে। তুমি এত টাকা কোথায় পাইলে রে ভাই? আল্লাহ পাক তোমাদের এনসিপির সমস্ত নেতাদের ওসির মাধ্যমে টাকা পাঠা দিছে। এই যে আমজনতা দল, কই রে ভাই, খবর নিয়ে দেখেন না, তাদের ঘরে চাল কেনার টাকা নাই, আপনি খবর নিয়ে দেখেন না। এবং ওই যে ওই এনসিপির এক নেতা বলছিল, আক্তার হোসেন অথবা হান্নান মাসুদ কি যেন বলছিল যে তার ঘরের ওই কে কে বলছিল নামটা আমি সঠিক মনে নেই, তার ঘরের চাল ভাঙা, তার ভিডিও ফুটেজ আছে।
বাংলাদেশ নিয়ে বিশ্বের পরাশক্তিগুলোর ভিতরে এখন যেই পরিমাণ দেন দরবার কারাকারি চলতেছে, আমি তো দীর্ঘদিন ধরেই ভূ রাজনীতির দিকে নজর রাখতেছি, আমি এইরকম পরিস্থিতি এর আগে কখনো দেখিনি, এমনকি শেখ হাসিনার আমলেও দেখিনি যে বর্তমানে এই বাংলাদেশ নিয়ে চীন এবং আমেরিকা এই বাংলাদেশে আধিপত্য বিস্তারের জন্য মানে কিরকম যে করতেছে। আমরা যদি খুব সাম্প্রতিক সময় ধরি, সাম্প্রতিক সময়ে একটা কাজ করলো যে চীন একটা জোট গঠন করবে, সেই জোটে বাংলাদেশ এবং পাকিস্তান যোগ দিবে, চীনা জোটে বাংলাদেশ পাকিস্তান যোগ দিবে এবং এই তিনটা দেশকে নিয়ে একটা অর্থনৈতিক এবং প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত হবে, যেখানে চীন এই দুইটা দেশকে পারস্পরিকভাবে অস্ত্র দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহযোগিতা করবে এবং এই দুইটা দেশ যদি কোনো শত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে চীন তাদেরকে রক্ষা করবে, পাশাপাশি অর্থনৈতিক সুবিধা দিবে এবং পাকিস্তান ও বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহায়তা করবে, বাংলাদেশ ও পাকিস্তানকে আবার বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে সহায়তা করবে, চীন আবার সবাইকে সহযোগিতা করবে। তো এই চুক্তি যখন বাস্তবায়িত হওয়ার পথে তখন আমেরিকার ঘুম হারাম হয়ে গেল। এবং আমেরিকার ঘুম হারাম হয়ে গেল বলার চেয়ে এভাবে বললে ভালো হয় যে ভারত আমেরিকাকে ফুসলিয়ে ফাসলিয়ে আমেরিকার ঘুম হারাম করে দিল। কারণ আমেরিকার মতো পরাশক্তির আসলে বাংলাদেশের প্রতি এতটা ইন্টারেস্ট হওয়ার কথা নয়, কিন্তু যেহেতু বর্তমান সরকার ভারতের কোনো কথা শুনতেছে না এবং নরেন্দ্র মোদী জানে যে সে যদি ইউনূসকে বলে যে ইউনূস আপনি চীনা জোটে যোগ দিবেন না, ইউনূসটা শুনবে না, কারণ দুই সরকারের সম্পর্ক তলানিতে। এই কারণে ভারত অনবরত আমেরিকাকে পুশ করতেছে যে আমেরিকা দেখো কি হচ্ছে, আমেরিকা দেখো আমরা কিন্তু অনেক বিপদে পড়বো, আমেরিকা দেখো এটা হচ্ছে, মানে সব সময় ওই যে কান পড়া দেয় না, ওই কান পড়া দিতে দিতে আমেরিকার কান ভারী করে ফেলেছে। এখন এরপরেই আমেরিকা তাদের যে ট্রেড নেগোসিয়েশন, সেখানে তো আপনারা অবশ্যই জানেন যে আজকে ট্রেড নেগোসিয়েশন শেষ হয়েছে, একটু পরে রেজাল্ট দিবে, আমরা দেখি আসলে শুল্ক কি পরিমাণ হারে আরোপ করে। বাট এই যেই ট্রেড নেগোসিয়েশন, তারপরে কূটনীতিকদের দৌড়ঝাঁপ, সবই কিন্তু এই চীনকে ঠেকানোর জন্যই। আমি আমার আগে একটা ভিডিওতে বলেছি, সম্প্রতি মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, ভদ্রমহিলা, অভিজ্ঞ কূটনীতিক, বয়স্ক, তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য। আচ্ছা, তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য লন্ডনে গিয়েছেন কেন? তারেক রহমান বাংলাদেশের কি? এখনো তো অফিসিয়ালি কেউ না, কিন্তু তিনি গিয়েছেন। সেখান থেকে ফিরে এসেই তিনি গোপনে জামাত ইসলামের আমিরের সঙ্গে বৈঠক করেছেন। আমরা কেউ জানি না তো। গোপনে তিনি গিয়েছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, সেখান থেকে ফিরে এসে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন এই মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কারণ একটাই কারণ হচ্ছে চীন ঠেকাও। যদিও এই ইউনূস সরকারকে ভারত পছন্দ না করলেও আমেরিকা পছন্দ করে, এবং এই কারণেই ভারত আমেরিকাকে বলতেছে যে দেখো তোমাদের পছন্দের সরকার এই ইউনূস সরকার, এবং এই ইউনূস সরকারের কর্মকাণ্ডে যদি আমাদের ভারত ক্ষতিগ্রস্ত হয় তাহলে দায়ী থাকবা তোমরা, মানে আমেরিকাকে বলতেছে আর কি ভারত। এই ইউনূস সরকার চীনের সঙ্গে যেসব চুক্তি করতেছে, গোপন চুক্তি, এগুলো কিন্তু খুবই খারাপ। এখানে পাকিস্তান, চীন আমাদের শত্রু, সেই সঙ্গে বাংলাদেশ যোগ দিচ্ছে, সুতরাং তোমরা আমেরিকা কিন্তু ঠেকাও, তোমরা আমেরিকা এই ইউনূসকে ঠেকাও। তখনই এই আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে ইনস্ট্রাক্টেড হয়ে
জুলাই সনদের খসড়ায় বিএনপি রাজি, বিএনপি খুশি, জামাত এনসিপি নাখোশ, তারা রাজি না, তারা এটাকে বিধ্বংসী মনে করছে, অগ্রহণযোগ্য বলছে। সে বিশ্লেষণ আগেই করেছে। ইত্তেফাকের একটা রিপোর্ট, জুলাই সনদের খসড়ায় বিএনপি সায়, জামাত এনসিপি নাখোশ। ঐক্যমত কমিশনের প্রণীত জুলাই সনদ 2025-এর খসড়ায় নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে। এতদিন সংলাপে অংশ নেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এখন বিএনপি তাদের অফিসিয়াল পেজে খুশির চোটে প্রচার করছে, বিএনপি বাংলাদেশের পক্ষে, তারা জনগণের স্বার্থে সবসময় ভালো সিদ্ধান্ত নেয়। তো বিএনপি আসলে জুলাইয়ের পক্ষে, তারা জুলাই সনদে রাজি, দেখছেন? আর জামাত এনসিপির দান্দাবাজ, জুলাই সনদে রাজি না, নাখোশ, তারা এই সনদ স্বাক্ষর করবে না। এনসিপি স্পষ্ট করেছে যে তারা এই জুলাই সনদ স্বাক্ষর করবে না। তো বিষয়টা খুবই আশ্চর্যজনক মনে হচ্ছে যে এটা আবার কিভাবে, কেমন, এটা কি হয়? যেই জুলাই সনদ বিএনপি এতদিন ঠেকিয়ে রেখেছে, ডিসেম্বর থেকে এই আগস্ট পর্যন্ত ঠেকিয়ে রাখতে পেরেছে, সেই বিএনপি জুলাই সনদে রাজি। আর যে জামাত এনসিপি নিয়মিত জুলাই সনদের পক্ষে তৎপরতা চালাতো, বলতো, আন্দোলন করতো, কথা বলতো, তারা এই জুলাই সনদ সাইন করতে রাজি না। বিষয়টা অস্বাভাবিক না? হ্যাঁ, কারণটা কি? কারণটা হচ্ছে আবারও ডক্টর ইউনূস সরকার বিএনপির ফাঁদে পড়েছে। বিএনপি নানান ফন্দি ফিকির করে ডক্টর ইউনূসকে আবারও ম্যানেজ করে ফেলেছে। সেই লন্ডন সমঝোতা থেকে যতটুকু দূরে গিয়েছিল প্রফেসর ইউনূস, বিএনপি আবার ওই জায়গায় ইউনূসকে নিয়ে এনেছে। এর মানে ডক্টর ইউনূস সরকার বিএনপির ফাঁদে।
এটা হচ্ছে ডক্টর ইউনূসের জন্য ধ্বংসের, এগুলো চলবে না। সমাধান হবে দ্বিতীয় বিপ্লব, সেকেন্ড রেভলিউশন, রাজপথে। কিন্তু রিয়ালিটি এটাই যে বিএনপি তাদের মন মতো করে একটা বাংসাং ধনুফনু জুলাই সনদ তৈরি করিয়েছে ইউনূসের মাধ্যমে। এটা এখন সামনে এনে মূল্য ঝুলিয়ে দিয়েছে। বিএনপি কি খুশি, বলছে আমরা রাজি, দেখছেন 2 বছরের মধ্যে সংস্কার বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার, হ্যাঁ আমরা তো রাজি, কত সুন্দর, এত সোজা এই জুলাই সনদ হবে, জুলাই সনদ হবে, কিন্তু এই খসড়া চলবে না। তো আমি মনে করি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে তীব্র মতপার্থক্য জুলাই সনদ নেই, সেই মতপার্থক্য মেকআপ করে কনসেনসাস আদৌ সম্ভব নয়। এর মানে জুলাই সনদ ওইভাবে সাইন হচ্ছে না, জুলাই সনদ গড়াবে রাজপথে, শহীদ মিনার থেকে কেউ জুলাই সনদ ঘোষণা করবে।
বিষয়টি হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বিরুদ্ধে উত্থাপিত গুরুতর অভিযোগসমূহ। একসময় যে আন্দোলন এবং দল জনগণের বিপুল সমর্থন আর আশার প্রতীক ছিল, আজ তাদের বিরুদ্ধে ওঠা দুর্নীতি, চাঁদাবাজি, যৌন অসদাচরণের অভিযোগগুলো সত্যিই হতাশাজনক। আমার মনে হচ্ছে এই অভিযোগগুলো কেবল কিছু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে আরো গভীর সমস্যা, যা এনসিপির ভবিষ্যৎ এবং দেশের রাজনীতিতে তাদের অবস্থানকে তলানিতে নিয়ে যেতে পারে। চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জেনে আসি। একসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনগণের মনে এক নতুন আশার সঞ্চার করেছিল। এই আন্দোলন অন্যায়, দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে ছিল এক সোচ্চার কণ্ঠ। সেই আন্দোলনের গর্ভ থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন দেশের রাজনীতিতে আসে, তখন বহু মানুষ তাদের দিকে তাকিয়েছিল এক পরিবর্তনের আশায়। কিন্তু আজ সেই এনসিপির বিরুদ্ধেই যখন একের পর এক দুর্নীতির, চাঁদাবাজির এবং জঘন্য অসদাচরণের অভিযোগ উঠছে, তখন জনমনে প্রশ্ন জাগা স্বাভাবিক, এ কেমন পরিবর্তন? যে দল চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে এসেছিল, তারাই এখন চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত। এই পরিস্থিতি এনসিপির ভবিষ্যৎকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে। জনগণের আস্থা যখন তলানিতে পৌঁছে, তখন কোনো রাজনৈতিক দলের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এনসিপির বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বিচ্ছিন্ন বা ছোটখাটো ঘটনা নয়, বরং এগুলো এক বিস্তীর্ণ অনিয়ম ও অসদাচরণের চিত্র তুলে ধরছে। সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে একটি হলো চাঁদাবাজি। ঢাকার গুলশানে 50 লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন নেতা আব্দুর রাজ্জাক বিন সুলেমান রিয়াদ সহ 5 জনকে গ্রেফতার করা হয়েছে। এটি কেবল একটি ঘটনা নয়, এটি ইঙ্গিত দেয় যে চাঁদাবাজি তাদের কার্যক্রমে একটি সাংগঠনিক
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।